নীলফামারীতে একশো বিঘা ওয়াকফ জমি আত্মসাৎ, মোতোয়ার আলী সৈয়দ ইয়াসিন আলী শাহ ফকিরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। প্রতিবেদক ইতি আক্তার। নীলফামারীতে জেলায় একটি ঐতিহ্যবাহী মসজিদ ও তার অধীনস্থ ওয়াকফ সম্পত্তি নিয়ে সম্প্রতি চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মসজিদের নামে থাকা প্রায় একশো বিঘা ওয়াকফ জমি বন্ধক রেখে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছেন বর্তমান মোতোয়াল আলী সৈয়দ ইয়াসিন আলী শাহ ফকির। অথচ এত জমি থাকার পরও মসজিদের উন্নয়নের কাজে কোনো দৃশ্যমান অগ্রগতি। ওয়াকফ জমির পরিমাণ আনুমানিক একশো বিঘা, প্রায় তেত্রিশ একর। বরং ব্যক্তিগত লাভের জন্য বন্ধক রাখা হয়েছে। মসজিদের অবকাঠামো আজও জরাজীর্ণ, নেই মানসম্মত টয়লেট, নেই অজুখানা বা পানির সুব্যবস্থা। মসজিদের ছাদ ও দেওয়ালের জীর্ণ জমি থেকে আয় কোথায় যায়, মুসল্লিদের প্রশ্ন। স্থানীয় এক বাসিন্দাদের ক্ষোভ প্রকাশ করে বলেন, একশো বিঘার জমি থাকলে একটি আধুনিক মসজিদ, মন্তব্য, লাইব্রেরি, এমনকি এতিমখানাও চালানো সম্ভব। অথচ এখনও দান বক্সের টাকা দিয়ে বাতির বিল মেরামত হয়। এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে বলেন, মসজিদের আয় ও সম্পত্তির ব্যবস্থাপনা হিসাব সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয় না। অনেকের দাবি, জমির দলিল, আয় ব্যয় খতিয়ান ইচ্ছাকৃত গোপন রাখা হয়েছে। এলাকার এক প্রবীণ বলেন, মুসল্লিদের পক্ষ থেকে দাবি উঠেছে স্বচ্ছ তদন্ত কমিটি গঠন করতে গেলে মোতোয়ার আলী অস্বীকার করেন। ওয়াকফ বোর্ড ও ইসলামিক ফাউন্ডেশন থেকে পর্যবেক্ষণ টিম পাঠানো দরকার। আয় ব্যয়ের পূর্ণ হিসাব প্রকাশ করতে হবে। মসজিদের পরিচালন কমিটি পুনর্গঠন করে গণতান্ত্রিকভাবে নিশ্চিত করা প্রয়োজন। ওয়াকফ আইন অনুযায়ী মসজিদের নামে দানকৃত সম্পত্তি কখনো ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা যায় না। যে কোনো ব্যতিক্রম দূষণীয় অপরাধ হিসাবে গণ্য হয়। যদি অভিযোগ প্রমাণ হয়, তবে আইনগত পদক্ষেপ নেওয়া সম্ভব। জমি দখল ও আত্মসাতের অভিযোগে মামলা, আয় ও দানের অপব্যবহার দুদকেই অনুসন্ধান, মোতোয়ার আলী অপসারণ ও অডিট। ওয়াকফের সম্পত্তি সমাজের পবিত্র আমানত। সেটির ব্যবস্থাপনায় অনিয়ম বা দুর্নীতি শুধু ধর্মীয় নয়, সামাজিক অবক্ষয়েরও প্রতিচ্ছবি। নীলফামারীতে এই ঘটনা সুষ্ঠু তদন্ত ও জবাবদিহিতা নিশ্চিত না হলে ভবিষ্যতে অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও একই অনিয়মের পুনরাবৃত্তি হতে পারে। এমন সময় সমাজের স্থায়ী লোকজন অভিযুক্ত পর্যবেক্ষণ ও ভিত্তিতে তৈরি। অভিযুক্ত মোতোয়ার আলী সৈয়দ ইয়াসিন আলী শাহ ফকিরের বক্তব্য কোনো মিল নেই। এলাকাবাসীর বক্তব্য একই কথা, মসজিদের একশো বিঘা জমি ফেরত দিয়ে মসজিদের উন্নয়ন কাজে ব্যবহার করার জন্য অবস্থান করুন।
আর বাকি সবাই মিলে আলোচনা করে তারপরে আমরা একটা কমিটি করার পরে আসে। দশ যে পাঁচ দশ ছিল, ওই পাড়া ছিল, পাড়া থেকে করা ছিল।